শিক্ষার্থীরা দাবি আদায়ের জন্য রাস্তা অবরোধ করেছে। সেই রাস্তার সারা ঢাকা শহরের মনে হয় যেন যে ব্লক হয়ে গেছে, এরকম একটা অবস্থা সব রাস্তাঘাট। এটা হচ্ছে মগবাজার ফ্লাইওভার, পিছন সাইড দেখবেন ফ্লাইওভারের অবস্থা, এই যে ফ্লাইওভারের অবস্থা প্যাক, ফ্লাইওভারের নিচেও ঠিক এরকম অবস্থা হবে। দর্শক, এটি রাজধানীর আরেকটি স্থান, যে স্থান থেকে রাজধানীর তীব্র যানজট, যে যানজটের যে অবস্থা আজকের, সেটি সামান্য অংশ আপনাদের কাছে তুলে ধরতেছি। রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু এরকম যানজট আছে, আজকে আরও তুখোড় যানজট। শিক্ষার্থীদের রাস্তা অবরোধের কারণে তেজগাঁ সাত রাস্তায় এই অবরোধের ফলে রাজধানীর জুড়ে তীব্র যানজট তৈরি হয়েছে।